Hello my dear students, welcome back to my channel. আজ আমি সমরেশ বসুর pari গল্প থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, সমরেশ বসুর লেখা pari গল্পের নামকরণ কতখানি সার্থকতা লাভ করেছে বুঝিয়ে লেখো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। গল্পের নামকরণের ক্ষেত্রে অধিকাংশ সময়ই যা হয় এখানেও তাই হয়েছে। ঘটনা প্রবাহের পথ ধরে এগিয়েছে বটে, তবে শেষমেশ ধরা দিয়েছে অন্তর্নিহিত ব্যঞ্জনার কাছে। আমাদের আলোচ্য pari গল্পে লেখক শুরু আর শেষে ভাব ব্যঞ্জনাকে রেখে মাঝে ভরে দিয়েছেন এক বিশাল নদী পারাপারের কাহিনী। pari গল্পের বিষয়বস্তুটুকু সামনে রাখলে এ মন্তব্যটি আরও সার্থক বলে মনে হবে আশা করা যায়। কর্মহীন ঝাড় বেকার এক যুবক আর এক যুবতী বসেছিল এক পেট খিদে নিয়ে। অর্থশূন্য অবস্থায় আষাঢ়ের গঙ্গার তোলপাড়ানিকে সামনে রেখে গঙ্গা পাড়ে বেটে ঝাড়ালো এক বটের গুড়িতে তারা হেলান দিয়ে বসেছিল। পরশু রাতে শেষবার খেয়েছে, কাজ করেছে আগের হপ্তা পর্যন্ত। মিউনিসিপ্যালিটির দরজা বন্ধ হয়ে গিয়েছে কাজের অভাবে। গায়ের মানুষ নক্কুর কথা বিশ্বাস করে মাস গেলে দুজনে মিলে 60 টাকা রোজগার করবে মাথায় রেখে নাগিন প্রসাদের শুয়োর আর ভেড়া চড়িয়ে। কিন্তু 60 টাকার বদলে দুজনের মিলল 32 টাকা। কিন্তু তাও 1.5 মাস পরে বন্ধ হয়ে গেল। গায়ের মানুষজন পরশু রাত পর্যন্ত শেষবার খাইয়েছে ওদের, আর মেলেনি। এমন সময় শুয়োরের পাল নজরে এলো ওদের। পেছনে দুটি লোক, একজনের কানে সোনার মাকড়ি আর একজন ময়লা টানার সাধারণ গাড়োয়ান। গাড়োয়ানের পরামর্শে সোনার মাকড়ি কানে লোকটা কাজে লাগালো উপসী ছেলে মেয়ে দুটিকে। সোনার মাকড়ি পরা লোকটা বলল, শুয়োরগুলি নিয়ে যেতে হবে দরিয়ার ওপারে শিব মন্দিরের সামনে। দুজনে মিলে পাবে 29টি জানোয়ারের মতো 29 আনা, আর উপরই পাওয়া যাবে কিছু কেরা তেল দরিয়ার থেকে উঠে গায়ে মাখার জন্য। একটি খোয়া গেলে 6 মাস হাজত। সাধারণত এসব কাজে একটা খালি নৌকা চলে পাশে পাশে, এক্ষেত্রে তাও মিলল না। অম্বুবাচীর পর আষাঢ়ের লাল গঙ্গা, তার উপর আবার ছোট ছোট ঘূর্ণি সর্পিল স্রোত আছড়ে আছড়ে পড়ছে, আর মাথার উপর আকাশে মেঘের পাহাড়, মেঘের সমুদ্র। এখানে গঙ্গা বেশ চওড়া, জনশূন্য। কালো কুচকুচে পুরুষটির আটোসাটো করে কাপড় পরা, সঙ্গে গামছাও রয়েছে, আর মেয়েটির পরনে ছোট একটি কাপড়, তাতে মন মেনেছে, শরীর মানেনি।
যাই হোক, উপসী তারা জানোয়ারগুলিকে পার করে দেবার দায়িত্ব নিল প্রাণের দায়ী। কোনো ক্রমে শুয়োরগুলিকে প্রথমবারে না পেরে দ্বিতীয়বারে নামালো সদলবলে গঙ্গায়। স্রোত ছিল দক্ষিণ থেকে উত্তরে, কিন্তু যেতে হবে ওদের পশ্চিমে, সেইখানে মন্দির। উত্তর দিক সামলাচ্ছে যুবকটি আর দক্ষিণ দিকে রেখেছে যুবতীটিকে। এই মরণপণ সংগ্রামে জয়ী হয়ে তারা এক সময়ে ওপারে নিয়ে তুলল 29টি শুয়োরকে। শুয়োরগুলি খোয়ারে গেল আর ওরা দুটিতে মজুরি নিয়ে আটা আর ভাজি কিনে কাঠের জালে তৈরি করা উনুনে খাবার তৈরি করে আগুনের আলোয় খাওয়া শেষ করল। অনাহারের পর তবু পেটে কিছু পড়ল, কিন্তু যুবতী তার বুক ঢাকতে পারল না ছোট কাপড়ে। কাপড়টা নিজে থেকে খুলে দিয়েছিল যুবক তাকে। যুবকটি কোমর থেকে গামছা খুলে পড়ল। যুবতীটি স্রোতের টানে নিজের কাপড় হারিয়েছিল। অন্ধকারের সারাত সারে দুই বীর নরনারী জীবন সমুদ্র পার এসে হয়ে সমুদ্র মন্থন থেকে উত্থিত সুধামৃতে পরস্পরের জীবন ভরিয়ে তুলল। দেখা যাচ্ছে সারা গল্প জুড়ে আছে সংসার সমুদ্র আর ঝড়ঝাপটা, মৃত্যুর হাতছানি। অনাহার সহ্য করে সমস্ত বাধা পার হয়ে গেল একজোড়া দুরন্ত যৌবন। এই যৌবনের বিজয় বার্তাতে গোটা pari গল্প শুরু থেকে শেষে এসে পা দিয়েছে। তাই গুরু ব্যঞ্জনাগর্ভ নাম হিসাবে সমরেশ বসুর pari গল্পের নামকরণ অবশ্যই সার্থক হয়েছে। স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলি শেষে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।